সম্মানিত উপস্থিতি, আজ আমরা এমন এক দিন নিয়ে কথা বলতে বসেছি যে দিনটি সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, সেদিন মানুষকে দেখা যাবে মাতালের মতো, অথচ তারা মাতাল নয়, বরং আল্লাহর আযাব হবে অত্যন্ত কঠিন। সূরা হজ দুই। একটু চোখ বন্ধ করে ভাবুন, ইসরাফিল আলাইহিসসালামের শিঙায় ফু দেওয়া হয়েছে। এক নিমিষেই এই বিশাল আসমান তুলোর মতো ফেটে যাচ্ছে, সমুদ্রের পানি উত্তাল হয়ে সব ডুবিয়ে দিচ্ছে, বিশাল বিশাল পাহাড়গুলো ধূলিকণার মতো আকাশে উঠছে। আজ যারা ক্ষমতার দম্ভ দেখায়, আজ যারা নিজেদের খুব শক্তিশালী মনে করে, সেদিন সবাই ধুলোয় মিশে যাবে। এরপর দ্বিতীয় ফু দেওয়া হবে। পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত মানুষ এসেছে সবাই মাটি ফুঁড়ে জ্যান্ত হয়ে বেরিয়ে আসবে। নগ্ন পদ, বিবস্ত্র দেহ, কারো দিকে তাকানোর সময় কারো নেই। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলাল্লাহ, পুরুষ মহিলা সবাই কি উলঙ্গ থাকবে? কেউ কি কারো দিকে তাকাবে না? নবীজি কেঁদে বলেছিলেন, আয়েশা, সেই দিনের ভয়াবহতা এত বেশি হবে যে কারো দিকে তাকানোর কথা কারো মাথায় আসবে না। এটাই হল সেই দিনের প্রথম বিভীষিকা। মানুষ যখন হাসরের ময়দানে জমা হবে, তখন শুরু হবে এক দীর্ঘ অপেক্ষা। সূর্য থাকবে মাত্র এক মাইল ওপরে, কোনো গাছ নেই, কোনো ছায়া নেই, মাটি হবে তপ্ত তামার মতো, তৃষ্ণায় মানুষের ছাতি ফেটে যাবে। মানুষ তখন এক একজন নবীর কাছে গিয়ে অনুরোধ করবেন, হে নবী, আল্লাহর কাছে সুপারিশ করুন যেন বিচারটা শুরু হয়, এই অপেক্ষা সহ্য হচ্ছে না। আদম আলাইহিসসালাম, নূহ আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালাম সবাই বলবেন, নফসি নফসি, আমি নিজে কি হব জানি না। অবশেষে মানুষ যাবেন আমাদের প্রিয় নবী মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তিনি সিজদায় লুটিয়ে পড়বেন। আরশের নিচ থেকে তিনি বলবেন, উম্মতি উম্মতি, আমার উম্মত, আমার উম্মত। এটাই সেই দিন যখন নবীজি ছাড়া আপনার আপন বলতে আর কেউ থাকবে না। আপনি কি আজ সেই নবীর সুন্নাত মেনে চলছেন? এবার ভাবুন সবচেয়ে শ্বাসরুদ্ধকর সেই মুহূর্তের কথা। কোটি কোটি মানুষের মধ্য থেকে আপনার নাম ধরে ডাকা হল, অমুকের পুত্র অমুক, হাজির হও। ফেরেশতারা আপনাকে নিয়ে মহান রব্বুল আলামিনের সামনে দাঁড় করিয়ে দেবেন। মাঝখানে কোনো অনুবাদক থাকবে না। আল্লাহ বলবেন, হে আমার বান্দা, তোকে চোখ দিয়েছিলাম, হাত দিয়েছিলাম, সুস্থতা দিয়েছিলাম, তুই কি দিয়েছিস আমাকে? আপনি যখন মিথ্যা বলতে চাইবেন বা অজুহাত দেবেন, তখন আল্লাহ আপনার মুখ সিল করে দেবেন। আল্লাহ বলেন, আজ আমি তাদের মুখে মোহর মেরে দেব, তাদের হাত আমার সাথে কথা বলবে এবং তাদের পা সাক্ষ্য দেবে তারা যা করত। সূরা ইয়াসিন পঁয়ষট্টি।
কল্পনা করুন, আপনার যে চোখ দিয়ে আপনি ইন্টারনেটে হারাম জিনিস দেখেছিলেন, সেই চোখ আল্লাহর সামনে দাঁড়িয়ে চিৎকার করে আপনার বিরুদ্ধে কথা বলবে। আপনার যে হাত দিয়ে কারো ওপর জুলুম করেছিলেন বা ঘুষ নিয়েছিলেন, সেই হাত আপনার বিরুদ্ধে কথা বলবে। আপনার পালানোর কোনো পথ থাকবে না। বিচার শেষ হওয়ার পর আসবে মিজানের পাল্লা। একদিকে থাকবে আপনার নেকি, অন্যদিকে আপনার গুনাহ। সামান্য একটি নেকির জন্য মানুষ সেদিন হাহাকার করবে। নবীজি বলেছেন, তোমরা জাহান্নাম থেকে বাঁচো একটি খেজুরের টুকরো দান করে হলেও, কারণ সেই পাল্লায় ছোট থেকে ছোট আমলও ওজন করা হবে। এরপর আসবে সেই ভয়ঙ্কর রাস্তা পুল সিরাত, যা চুলের চেয়ে সূক্ষ্ম আর তরবারির চেয়ে ধারালো। এর নিচে দাও দাও করে জ্বলছে জাহান্নাম। কেউ তা পার হবে বিদ্যুতের গতিতে, কেউ ঘোড়ার গতিতে, আর কেউ হামাগুড়ি দিয়ে। আর যাদের আমল নেই তাদের পা পিছলে পড়ে যাবে সেই গর্তে, যেখান থেকে ফেরার কোনো পথ নেই। পুলসিরাতের দুপাশে বিশাল বিশাল কাঁটাযুক্ত হুক থাকবে, যা অপরাধীদের টেনে নিচে ফেলে দেবে। ভাইয়েরা আমার, এই আলোচনা আপনাকে ভয় দেখানোর জন্য নয়, বরং আপনাকে জাগিয়ে তোলার জন্য। এখনও আপনার নিঃশ্বাস চলছে, এখনও তওবার দরজা খোলা। কিয়ামতের দিন আপনি যদি আল্লাহর আরশের নিচে ছায়া পেতে চান, তবে আজ থেকেই নিজেকে পরিবর্তন করুন। চোখের পানি ফেলে আল্লাহর কাছে ক্ষমা চান। যদি কারো অধিকার নষ্ট করে থাকেন, তবে আজই তা মিটিয়ে নিন, কারণ হাসরের ময়দানে আল্লাহ নিজের অধিকার মাফ করলেও মানুষের অধিকার হক্কুল ইবাদ মাফ করবেন না। আসুন আমরা প্রতিজ্ঞা করি, আজ থেকে আমরা নামাজ ছাড়ব না, হারাম পথে চলব না। আল্লাহ আমাদের সেই কঠিন দিনে লজ্জিত না করে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করে নিন। আমিন।